মাইয়ার হলো ঘুমে ধরছে, আমি হলো কুসুম গরম পানির মধ্যে এটা ভিজে। তো খাসির মাংস নিয়ে নিছি রান্না করার জন্য। আজকে সকাল থেকে কোনো কাজই পারবো না, যা পারে। আমার খুকি ভাবি মা দিছে, বেশি বেশি করে কাটে না।
হুম। এগুলো চাইলে মানে আলু রেখে দেন, আলু তো ভিতরে ভালোই।
ডাইলা দিয়ে নিছে। ওখানে প্রথমবার লাগাইতেছি, পেঁয়াজ লাগাইলে আগে। আমার একটু কাজ আছে, তো ওটা বলাতে সে খুব রাগ হয়ে গেছে, ভাতটা ফেলা রেখে গেছে। এটা কে খুলে দিছে? তুমি গেঞ্জি পরবা না, যান। ও যান, যান। এই যে, এই যে, এই যে, এই যে, হয়ে গেছে, হয়ে গেছে। চুকু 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 চুকু। এই দেখ আম্মু কি করে, দেখছো আম্মু কি করে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আমি হলো মানে কয়েকদিন ধরে খালি বলতেছি যে পিঠা খাওয়াবো তোমাদেরকে, কিন্তু মানে সময় পাই না। আর মনে বাবা বলতেছে কবে খাওয়াইবা, দুই দিন ধরে তো খালি বলতেই আছো, তারিখের উপর তারিখ দিতেই আছো, খাওয়াইবা কবে? তো আজকে ফাইনালি নিছি সব কিছু কাইটা কুটে নিছি, নারকেলও কাইটা দিয়ে গেছে, কোড়াইয়া দিয়ে গেছে। আর আমি হলো বিছানার মধ্যে করতেছি বৈশা বৈশা, দেখেন কি সুন্দর সব এলোমেলো করে নিছি। এ পাশে চাদর উঠায় উল্টে দিয়ে লইছি ওই সাইডে, কারণ এখানেই ঝাড়ু দিয়ে তারপরে বিছানা যাইবো। আর খাটটা একটু ওদিকে যাইবো, ওদিকে মানে কাজ করছে যখন তখন আমার খাট আবার এদিকে নিয়ে আসছে। তো একটু ওদিক গেলাম, ওর নিচে বসে বসে করতে পারতাম, কিছু করার নাই। তো সুগার মধ্যে বসে বসে করতেছি, চারপাশে খুব আটা উটা সব কিছু পড়েও গেছে। তো আমি ব্লেন্ডার করে নিলাম, 2 কেজি আটার চা, মানে 2 কেজি আটা করলাম, চাল নিছি 2 কেজি আটা করতে লেগা। আর কারণ বানাবো প্রথম, সবাই দিয়েই খাবো, তার জন্য ভাবলাম যে আজকে একটু বেশি বানাই, তারপরে টুকটাক একটু একটু বানায় বানায় খাওয়াবো না। আর আমার বাবার শীতের পিঠা মানে এটা কেমন মানে বললে খারাপ হবে, মানে সে শীতের পিঠা শুধু আমার হাতেরটাই বেশি পছন্দ করে, এই জন্য আমাদের বাড়িতে অনেক সময় পিঠা বানালে সে যায় না। তো এমনিতে আমার ভালো লাগে না, কিন্তু তোমার হাতের পিঠা আমার কেন জানি অনেক খাইতে ইচ্ছা করে, মানে যে কোনো কিছুতেই মানে আমার হাতেরটা তার কাছে নাকি বেশি ভালো লাগে। তো এই জন্য একটু পাটিসাপটা পিঠা বানিয়ে দেবো, তার খুব পছন্দের। এর আগে আমি পাটিসাপটা পিঠা অনেক পদে বানায় বানায় খাওয়াইছি, তো তাতেই তার লোভ হয়ে গেছে। আর এর আগের বার শীতে তো বানাতে পারি নাই, ওরকম পিঠা খাওয়াইতেও পারি নাই। তো আমি একটু বানাই একটু তার জন্য টুকটাক অল্প অল্প করে বানাই, তো অল্প অল্পই তার ভাল লাগে, বেশি জিনিস বেশি জিনিস বানাতে গেলে অত মজা হয় না, অল্প করে বানাই। আর আজকে একটু বেশি নিছি, 2 কেজি চালের গুঁড়া পর্যন্ত। আমাদের 1 কেজি বানাই না, মানে আধা কেজি বানালে অনেক দিন রয়ে যায়। তারপরও মাঝে মাঝে আমি 1 কেজি 4 ভাগ করে 4 রকম করে পিঠা বানাই, 4 রকমের বানাই দিই। তো আজকে 2 কেজি নিছি, দেখি 2 পদ বানাইতে পারি কিনা, না এক পদই বানাই আমি অরণ্যে যাই, কারণ কোমরের মধ্যে খুবই ব্যথা। নিন্দার মধ্যে যে জায়গা সুই দেওয়া হয় সিজারের সময়, ওইখানে এত ব্যথা, আমি কয়েকদিন ধরে আমি কোনো কাজ করতে পারি না, উবুত হইয়া মানে বৈশাও কোনো কাজ করতে পারি না। 5 মিনিটের বেশি বসলেই হইলো আমার কোমরের মধ্যে টাটানি শুরু হয়ে যায়, মানে এমন বিষের মতো করে ব্যথা। আর মানে শুইতে গেলে মনে হয় যে হাড় মানে সরে যেতেছে, মটমট করে ওঠে, ফাইটা যায় মনে হয় হাড়গুলো আমার। তো ঠিক আছে, এটা চাইলে নেই। আর মেয়েরা ঘুম পাড়াইতে হইব, কোন রকম একটু ঘুমাইছিল, উঠা পড়ছে আমার ব্লেন্ডারের শব্দে। বাইরে দিছ কুকুর কেমন করতেছে, টাটা দিয়ে দাও, বলে টাটা টাটা। তো এটা করে নেই, তারপর বাকিটা পারলে শেয়ার করবো, না পারলে নাই, কারণ ক্যামেরা ধরার মতো মানুষ নাই, সবাই সবার মতো করে আছে। এখন ক্যামেরার পিছনে আমার মরিয়ম আছে, মরিয়ম কোন রকম একটু ধরবে। আর ও আর আরেকটা মেয়ের বলে রাখছি যে তুমি একটু আইসো একটু পরে, মরিয়মরে পড়াইতে যখন আসবে। আর মরিয়মরে মানে পড়াইতে আসবে বলতে মরিয়মের ফোরের বইগুলো হলো যদি একটু পড়ানো হয় আগে থেকেই, তাহলে একটু চালু হলো, শুধুই বসে থাকে খামাখা বসে বসে অনেক মানে উল্টাপাল্টা কাজ কাম করে, যেটা এখানে রং করে, ওখানে এটা করে, ওখানে এটা করে, মানে কাটাকাটি অনেক বেশি করে। তাই ভাবলাম যে ফোরের বই এনে একটু ফোরের বইটা পড়াইলেই ঠিক হয়ে যাব, মানে যতটুকু পারে ততটুকু পড়াক। তো এই জন্য ওই মেয়েটা বলছে আসতে, আসলে আজকে আর পড়াবো না, আজকে মান্নাত দিয়ে বসা করে রাখবো, কারণ পিঠা বানাবো আমি। তো এটা চাইলে সেটা পরিষ্কার করে নেই।
তুমি খাইতে পারো, তুমি খেতে পারো।
গরম দিয়েছে রে।
এবার কি গরম আয় পড়তেছে নাকি বুঝতেছি না।
হ্যাঁ, অত শীত লাগে না।
2-3 দিন ধরে অত গরম হয়, শীত নাই। মানে সন্ধ্যার সময় যা লাগে সকালবেলা তা লাগে না।
কুয়াশা পড়ে এটা। আমার এবার সোয়েটার কিনে দিল না।
আয় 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 আয়।
তুমি আর খুব কম কম ভিডিও করো, তোমার এত ভিডিও করো।
পাটিসাপটা যে মেন হালুয়া, ওটা টেস্ট করার জন্য প্রথম প্রসেস শুরু হয়ে গেছে। আমি এখানে আবার দুধ জাল করে সুন্দর করে দুধ দিয়ে জাল করে রেখা দিছি, দুধ লাল করে ফেলছি জাল করতে করতে। তো এখানে আবার হালুয়ার জন্য হলো চালের গুঁড়িটা ভাইজে নিতেছি, না ভাজলে আবার ভালো লাগবে না।
কি কইছে ভাবি একটু মিষ্টি দিয়ে, আমি কম মিষ্টি খাই, আরিফও কম মিষ্টি খায়, রাব্বি একটু বেশি মিষ্টি খায়। তো যেহেতু মানুষের বাসা দিব একটু বেশি মিষ্টি দিয়ে বানাই দিব, কারণ সবাই তো আমাদের মতন কম মিষ্টি খায় না, সবাই তো অনেক মিষ্টি খায়। মানে দেখছো আম্মু কি কাজ করে? এখানে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, গুড গার্ল আমার। এই যে ব্যাড গার্ল কাজ কাম করো না, ওটা ধরে না, ওটা ধরে না বাবা, ওটা ধরে না। 3 কেজি দুধ নিছিলাম, 3 কেজি দুধের মধ্যে থেকে মনে হয় আছে 1 কেজির মতো, 2 কেজি এখানে দিয়ে দিছি। তো একটু পানি লাগতে পারে, দিব, বাট আগে দেখা নেই। এই যে সুজিটা ভাইজে নিছিলাম, সুজিটা খুব সুন্দর করে এই মানে এগুলো গোটাগুলো বাইসে বাইসে দিছি, তারপর কেমনে জানি এটার মধ্যে পড়ে গেছে। এগুলো যদি আমার স্বামীর মুখে যায় তা পিঠা খাই বন্ধ, উঠায় ফালা দিতে হইব। তোমার হালুয়া ঘন হয়ে আসতেছে, মানে দুধ তো সবটুকু দিয়ে দিছি, পর আবার আরও কতটুকু দিলাম। তা এখন হলো নারকেল দিয়ে দিব, এটার মধ্যে নারকেল দেওয়ার সময় হয়ে গেছে। দূর এটা কই রাখি, জায়গায় পাই না খুঁজা, আমার নিচে লাগিয়ে যাব যদি লালার উপর না রাখি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হালুয়া অনেকদিন পর আবার রান্না করতেছি, এর আগে রান্না করছিলাম, মানে নিজেদের খাওয়ার জন্য হলো হালুয়া রান্না করি মাঝে মাঝে, সুজির হালুয়া, ওটা ভাল লাগে। অনেক সময় তো শেয়ার করা হয় না, সব জিনিস তো আর সবসময় পারি না, তারপরও সিম্পলি যতটুকু পারি সবটুকু শেয়ার করার চেষ্টা করি সবার কাছে। কারণ আমি তার আহামরি মানে রান্না করার মধ্যে যে আহামরি অনেক কিছু যে পারি তাও না, যতটুকু পারি ততটুকু করি, নিজের জন্য পারফেক্ট আছে, কিন্তু আরও কিছু শেখার দরকার, মানে এতেই শেষ না, আরও কিছু আমার মনে হয় যে আরও অনেক কিছু শেখার দরকার আমার, এখনও অনেক কিছু বাকি আছে। তো এটা একদম ঘন হইব, অনেক অনেক মাত্র শুরু হয়েছে এটা ঘন হওয়া, এটা যে কত পর্যায়ে যায় ঘন হয়ে থামবে আল্লাহ জানে। আমার হাত অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে।
মাইয়ার হলো ঘুমে ধরছে, আমি হলো কুসুম গরম পানির মধ্যে এটা ভিজে রাখা যায়, সুজিটা একটুই হোক ফুটুক, পরে সুজি একটু একদম সফট হোক সুজিটা। মায়ের ঘুম পাড়ে থুয়ে রাখি। আর আজকেও তো গরম, মানে শীত নাই, গরমেই, তো এই জন্য কাপড় চোপড় পরাই না। অনেকে বলতে পারেন যে এই শীতের মধ্যে বাচ্চাটা এমনি রেখে দিছেন, আপনি কেমন মা, আপনার কি কোনো সেন্স নাই, তাই না? মানে আমার মেয়ের মুখটার অবস্থা অনেক খারাপ। এটা দিয়া পিঠাটি দিয়া হোগা। যাও রাব্বি, যাও ওই জায়গায় একটু খাড়া কাদি, তাহলে দুয়ারে খাড়া লেবো যা তো, ওই দীপক ঘর দিয়ে বইটা
সুন্দর। আমরা যা লাগবো।
তুই এই জায়গা খারাপ গেটে খাড়া লেবো। টাটা। অনেক কষ্টের পর এখন হলো বানানো হইতেছে, মানে এতক্ষণ পর্যন্ত খালি ফাইটা ফাইটা গেছে, ভেঙে ভেঙে গেছে কড়াই, এত কষ্ট কড়াই করছি, মানে এখন হলো কড়াইটা ফাইনালি ঠিক হয়েছে। কেন যেন এরকম হলো আল্লাহ জানে। শাক টাক ভাজি করছিলাম, না করলেই হইতো আজকে শাক ভাজি। ভাবলাম যে ভাজি করছি, ভাজি তো করছি, তেলের জিনিসই তো করছি, হলো না, শোনা হলো না। আর চুলার মাঝখানে ওই আগুনটা একটু বেশি ওঠে, এই জন্য হলো পিঠা হলো পুরো পুরো জায়গা, তাড়াতাড়ি নামাইতে হয়। যে কটা ভালো হয়েছে কটা দিয়ে আসছি। এই পিঠাগুলো হলো প্রথম প্রথম পিঠা, প্রথমকার পিঠা এগুলো ভালো হয় না। এটা একটু ভালো হয়েছে কোনো রকম, হালকা পাতলা, অত না, মানে কড়াইটা যদি সুন্দর হয় তাহলে পিঠাগুলো সুন্দর হয়ে ওঠে। আর আমি যদি মাটির চুলা বানাইতাম আর একটু ভালো হইতো, কারণ সবাই মাটির চুলায় বানায় সুন্দর করে, আমি তো মাটির চুলা নাই আমার। নিহা যা ইচ্ছা তাই করুক, নিহার লগে আঙ্গুর লগে জোড়া, তাই না? বলো আম্মু। নিহা পাগলামি করে কেন, আমরা পাগলামি করবো না।
তো পারবো না, ওরা যা পারে। আমার খুকি ভাবি মা দিছে, বেশি বেশি করে কাটে না,
হুম। এগুলো চাইলে মানে আলুগুলো রেখে দেন, আলু তো ভিতরে ভালোই।
ডাইলা দিয়ে নিচে। এই আলু তো খাইতে না করে তোমার আঙ্কেলে, গরুর লিগা পাঠা দিবি,
কেন খেয়ে দিতে পারেন।
খাইতে না করে এই আলুগুলো খান ভালো না। আমরা হলো আলু গাছ লাগাবো, তো তার জন্য হলো আলু মানে কতদিন ধরে হলো রেখে দিছি, কিন্তু আজকে একটু শিয়া করতেছে এর জন্য আলু গাছ লাগাবেন বলে। আমি আজকেও ভুল লাগেছি সত্যি কথা, তুমি না কইলে আমি পারতাম না। মানাত কি উঠতে গেল নি? মানাত তো এই কোনার মধ্যে সয় না, আজকাল যে এই কোনা এই কোনা লজ্জা লাগলে অন্ধকার ঘরে অনেক। তো আলু হলো কাইটে কাইটে এমনি লাগায়, আমি জানি না কেমন লাগায়, আমি যে প্রথমবার লাগাই দিছি, কিন্তু বিক্রমপুরের আলু কাইটেই লাগায় বেশিরভাগ, কারণ আব্বা দেখতাম আগে গরুর জন্য এই কাটা আলু কিনে নিয়ে আসতো। তো আজকে আমি আবার আমার ননদের কাছে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে হ্যাঁ তারা তো কাইটেই লাগায়, বাকি যে অংশ থাকে ওইটা বিক্রি করে দেয়। এটার মধ্যে কতগুলো গেরা হয়েছে, তার মানে এটার মধ্যে অনেকটা আলু হতো। কেমনে কেমনে লাগাম নিজেও জানি না। ওখানে প্রথমবার লাগাইতেছি, পেঁয়াজ লাগাইলে আগে ওই যে উঠে গেছে গা, মানাতে উঠে গেছে। এই হলো আলু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লাগাই নাই কখনো, প্রথমবার লাগাইতেছি। আল্লাহ রক্ষা করে জানি হয়। পেঁয়াজ যে করে ছিল পুরান পেঁয়াজ, ওইটা তো সবগুলো তো গেরা হয়ে গেছে, তাই এগুলো লাগাই দিলাম।
আজ মরিও
ভুলে গেছি।
মন্নাত আলু খাইবে? আলু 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 খাওয়া নি?
মানে ঘুমাইতে থেকে ওইটা দেখে অন্ধকার পুরা।
ঘুমা হয় না, কি কষ্ট করে ঘুম পাড়াইছি জানো না, রাইতটা ধরে ঘুম পাড়াইছি। খাও না, ঘুমা খাও না ঠিক করে, কয়টা দিন ধরে একবারই খায় না, খাওয়া দিল
আর বাদ দিলে আমি দিকে তো করে দিলে এটা হালাই বিচ্চে বিচ্চে টোকা টোকা খায়,
একটা টাকার গায়ে
ডল হয়ে গেছে না লাগে।
ডলে মানে কি যে করে, তাহলে ওটার মধ্যে শুয়ে পড়ে, একটু একটু দেখা যাইতেছে। তো খাসির মাংস নিয়ে নিছি রান্না করার জন্য। আজকে সকাল থেকে কোনো কাজই করতে পারি নাই, কারণ কানের দুল হারাই ফেলছি। তো ওটারই খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ, মানে আমার মেয়ের কানের দুল হারাই গেছে একটা। আমি জানি না যে ওটার মধ্যে দুল রাখছে, আমি আবার সব কিছু গুছাইতেছিলাম, হাতের থেকে পয়রা ডিব্বাটা মুখা খুলে গেছে। খুলে যায় আমি ভাবছি তো মিমের দুলে আছে, তো মোরম আয়সা কান্নাকাটি শুরু করে দিছে, আমার দুল হারাই এলাইছো। তো একটা পাইছি আর একটা পাই নাই, কারণ ওটাই খুঁজতে খুঁজতে সারাদিন গেছে। তো এখন শর্টকাট এলো খাসির মাংস কষা, মানে হাতে মাখায় বসা দিতেছি প্রেশার কুকারে, ডাল ভুনা করছি, ভাত রাঁধছি, এটাই। আবার দুল খুঁজতে হইব। কান্দা অনেক কষ্ট করে থামাইয়া কইছে যে খুঁজা দিবই বাবা। তো ও আবার মানে ওর ম্যাডামের লগে একটু বাইরে গেছে, ম্যাডাম গো বাড়িতে গেছে, কারণ কালকে রাতের বেলা পড়তে পাঠাইতে পারি নাই, তো এই জন্য বলছে যে দিনের বেলা যায় পড়বে। বললাম যে ঠিক আছে, তুমি যা তোমার ম্যাডামের কাছ থেকে যা পড়ে আসো। আর আমি এটার মধ্যে সব কিছু দিয়ে দিছি, মশলা মশলা সব দিছি। তখন হলো শুধু বসাই দিব এটার মধ্যে। প্রথম ভাবলাম যে এটার মধ্যে মাখাই, কিন্তু মাখানো যাবে না, এই জন্য ঢাইলা নিছিলাম। এটার মধ্যে দিয়ে আবার সব ঢাইলা আবার বোলের মধ্যে নিয়ে মাখাইলাম। দেখতে খুব লোভনীয় লাগতেছে, কিন্তু না জানি কেমন হয়। আবার প্রেশার কুকার থেকে বাই করে আবার কড়াইতে জাল দিতে হইব, জ্বালা অনেক। আর প্রেশার কুকার বহাইতেছি শর্টকাটের জন্য, কারণ এখন 2টা বেজে গেছে গা। কালকে পিঠা বানাইছে, পিঠাই খাইতেছে ঘুরা ঘুরা, এজন্য ভাতের কথা কেউ কইতাছে না, কিন্তু আমি তো জানি ভাতের ক্ষুধা লেগে গেছে সবারই। এটা যে মানে কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এটা থেকে, আল্লাহ জানে ভালো হোক। আর মানুষ খাওয়াবো, একজন মিস্ত্রি আছে, মিস্ত্রি আসবে, মানে গাড়ি ঠিক করতে লেগে মিস্ত্রি আসছে, তো তারও বলছে খাইতে লেগে, আল্লাহ জানে কি হয়, ভালো হোক, দোয়া করবেন যেন ভালো হয়। এটা যে রান্না করছিলাম আর দুপুরে দেখানো হয় নাই, আমাদের খাওয়া হয় নাই, শুধু রাব্বি আর মরিয়ম খাইছে, মরিয়ম বাবাও খায় নাই। মরিয়ম বাবা খাওয়া চেয়ে বেশি ফালাইছে, মানে খায় নাই, খাবার রেখে গেছে গা। তো এই যা আছে এটাই দুপুরবেলা গরম খুব, মানে দুপুর তো রান্না করাই হয়েছে কিন্তু খাওয়া হয় নাই সবাই। আর পুরোটা তলাই গেছে গা, আমার মানে মেন ইন্টারেস্টিং যে ঝোলগুলো ছিল ওটাই নষ্ট হয়ে গেছে। তো আমিও খাই নাই, এই জন্য সে রাগ করে খায় নাই, আমার জন্য বসে ছিল। 2-3 বার বলছে যে আসো ভাত খাবো, তো আমি বলছি যে ঠিক আছে আপনি দিয়ালেই পর আমি কিছু কাজ আছে ওটা করে লই। তো কাজগুলো করতে পারি নাই, তো মানে কাজগুলো করতে পারি না তা না, করতে গেছে আর রাগ হয়ে গেছে। তো সে যে ভাতটা ফালাই রেখা গেছে গা, এটা তুলে রেখা দিছি যে ফালাই রেখা গেছে, এটাই থাক, এটাই তোমার সামনে দিব। আর কালকে যে পিঠা বানাইছিলাম লাস্ট ফিনিশিংয়ের পিঠাগুলো খুব ভালো হয়েছিল। আর এটা মানে এটা ছিল যে ইয়ের পিঠাগুলো, তো যেগুলো বেশি ভালো হয়েছে ওইগুলো আমি মানুষে দিয়ে দিছি, আর এই পিঠাগুলো রেখা দিছি। এক প্লেট এমন উঁচা করে ফেলছিলাম ভৈরা, আর এমনি তো সবার বাড়িতে দিছি। তো সকাল থেকে এগুলো খাওয়া হইতেছে, মানে সবচেয়ে বেশি ভালো লাগলো যে পিঠা শেষ হয়ে গেছে, সবাই খাইছে, তো এটা ভালো লাগছে। সবাই বলছে যে না খুব মজা হয়েছে, ভিতরে হালুয়ার বেশি মজা হয়েছে। তো এই ছিল। অনেকে বলতে পারেন যে আপনি তো কিছুই শেয়ার করেন না ঠিক মতো, তো এই মানে পুরোটা পারি না তাই করি না, ঠিক মতো করতে পারি না। তো ওকে এই ভাতই তাকে খাওয়াবো আমি। ফালাই রেখে গেল কেন? আমার কথা হলো এটা, আমার কাজ করতেছি, আমার কাজ আছে, যেহেতু বাচ্চা কান্না করে মুরগিগুলো খোয়ারে নিতে হবে, ওগুলো দোয়া লাগাইতে হইব, কবুতরের খাবার দিতে হইব। আমি আমার টেনশনে থাকি, সে মানে আমি সকাল থেকে খাইনি তো কইতেছি যে পেটে ব্যথা পেটে ব্যথা, সে ভাবতেছিল যে হয়তো হয়তো যে আমি না খাই রইছি এই জন্য হয়তো পেট ব্যথা করতেছে। তো এই জন্য সে বারবার বলতেছে যে চলো খাবো চলো খাবো। আমি বলতেছি যে খান আপনি, আমি খাবার দিয়া যাইতেছি, আমার একটু কাজ আছে। তো এটা বলাতে সে খুব রাগ হয়ে গেছে, ভাতটা ফেলাই রেখে গেছে।